Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই শীতের মরশুমে নতুন ফুলকপি আর আলু সাথে ডিম, যেটা বলা হয় ফুলকপি ডিম আলু ভাজি। তো কিভাবে করলাম চলুন তাহলে আপনাদের দেখাই। প্রথমে এখানে আমি একটা মিডিয়াম সাইজের কপিকে এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর সাথে একটা বড় আলুকে এইভাবে পিস করে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে একটা ডিম নিয়েছি, যেহেতু ফুলকপি ডিম আলু ভাজি করব। এরপর ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তবে এই কফি আলু ভাজিটা সরিষার তেল দিয়ে করবেন, খুবই খেতে ভালো হয়। এরপর এখানে ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে কফি আর আলুটাকে প্রথমে হালকা করে ভাজা ভাজা মতন করব। প্রথমে আগে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপরে হালকা ভাজা ভাজা করব। তবে এটা ঢাকা দিয়ে করব, তবে কফি আলুর মধ্যে যে কাঁচা ভাব থাকবে বা কফির মধ্যে আলুর মধ্যে যে পানিটা থাকবে সেটা বেরিয়ে যাবে, তার জন্য সেই পানিতেই এই কফি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তার জন্য এটা ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজি করব। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 1 মিনিটের মতন রাখবো, বেশিক্ষণ রাখবো না। 1 মিনিট পর আবার ফিরে এলাম, আবার কফির ঢাকাটা খুলে, ঢাকনাটা খুলে ভালো করে কফিটাকে আবার নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এখানে কফিটা দেখতেই পাচ্ছেন হালকা হালকা ভাজা হয়ে গেছে। আর কফির মধ্যে থেকে যে পানি বের হয় আর আলুর মধ্যেও যে নরম ভাবটা থাকে, দুটোই মানে হালকা সেদ্ধ মতন হয়ে গেছে। এরপর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আবার ভাজতে থাকবো। এইভাবে হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি যে ডিম নেব, তো যেহেতু এটা কফি ডিম আলু ভাজি হচ্ছে সেজন্য একটা ডিম এখানে দিয়ে দেবো।
আপনারা চাইলে এখানে একটার পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন, তবে আমি এখানে কফি আলুটা অল্প ভাজছি, সেই জন্য এখানে আমি একটা ডিম দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে কফি আলুটা ভেজে নেব ডিমের সাথে মিশিয়ে। তবে এই কফি আলু ডিম ভাজিটা রুটি বলুন, পরোটাই বলুন, সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে এই শীতের মরশুমে। গরম গরম রুটি আর সাথে যদি কফি আলু ডিম ভাজি থাকে তো আর কিছুই লাগবে না। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি ডিম কফি আলুটা ভেজে নিলাম। এরপর একটা প্লেটে সার্ভ করে নেব। আর একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই ভাজাটা হয়েছে। তবে এই কফি আলু ভাজিটা বেশি লাল লাল করে ভাজবেন না, বেশি লাল করে ভাজলে কফির যে স্বাদটা সেটা পোড়া পোড়া মতন লাগবে, ভালো লাগবে না। এরপর একটা প্লেটে সার্ভ করে নেব। এখানে কফি আলুটা ভাজি হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন কফি আলু ভাজি বা ডিম কফি আলু ভাজিটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর লাগছে না? এই কফি আলু ডিম ভাজির সাথে আমি রুটি নিয়েছি, তো গরম গরম রুটির সাথে পরিবেশন করলাম আর খুবই সুন্দর খেতে হয়েছিল। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. Take care.